কাঁচা আনাজের দর কমাতে দশ দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অসাধু ব্যবসায়ীদের রুখতে বাজারে বাজারে অভিযান চালাবে এনফোর্সমেন্ট বিভাগ এবং পুলিশ। মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পরই আজ রাজ্যের বিভিন্ন বাজারে বাজারে হানা দিল টাস্ক ফোর্স। তাতে এক ধাক্কায় এক একটি আনাজের দাম প্রতি কেজিতে কুড়ি থেকে তিরিশ টাকা পর্যন্ত কমে গিয়েছে। কলকাতা পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চের সদস্যরা কাঁকুরগাছির ভিআইপি বাজার ঘুরে দেখলেন। সঙ্গে ছিলেন টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে। এদিন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনব।
এই দামটা কেন কমছে না? আমরা বলেছি যে অত্যাধিক গরম, দু মাস ধরে লাগাতার চল্লিশের ওপরে ডিগ্রি গরম ছিল সেলসিয়াস, তার জন্য অনেক শাকসবজি নষ্ট হওয়াতে তখন উনি প্রশ্ন তুলেছেন সঠিক, উনি বলছেন যে তাহলে আলু পেঁয়াজের দাম বাড়লো কেন? এখন তো পেঁয়াজের আমাদের উৎপাদন হচ্ছে এখানে, পেঁয়াজের দাম এত বাড়া উচিত না। আর আলু তো নয়, আলু তো প্রচুর আছে, তাহলে আলুটা পঁয়ত্রিশ টাকায় চলে গেল কেন, পঁচিশ টাকার আলুটা? সেই জন্যেই আজকে আমরা এসছি, আমরা এখান থেকে কোলে মার্কেটে।